এই তো বাইরে
বাচ্চা বাচ্চা
বাচ্চা বেরিয়েছে।
এই বাচ্চা বেরিয়েছে।
হচ্ছে শিয়ালের গর্ত, এই গর্তের ভিতরে এই শিয়াল রয়েছে। আজকে এই শিয়াল ধরার অভিযানে নেমেছি আমরা, কারণ শিয়াল ইদানিং এতটাই বেপরোয়া হয়ে গেছে যে এই শিয়ালের জন্য হাঁস, মুরগি, ছাগলের বাচ্চা, কবিতর এগুলো আমরা কোনো কিছুই লালন পালন করতে পারতেছি না।
ঠিক আছে,
ঠিক আছে। কোদাল নিয়ে এলি একটা এটা দেন।
কোদাল লাগে মতে কিছুই নাই। মামা বুঝে, মামা যা লাগে।
আবার মাছ বাচ্চার মাছ আমাদের বাইরে।
এই যে হইছে, হয়ে গেছে গা।
আগে আনবি না, আগে আনবি না, আগে আনবি না, ওটা লাগাও আরেকটা জোরে লাগাও দেখো।
সাতরা আছে, সাতরা
এই বাজে নেই রে,
মেলা খুদ না কোথায়
পাতা পুতা যা আছে,
আছে, পাতা এই যে নিয়ে আছে, গ্যাস লাইট নিয়ে আর ডালো, ওই যে পানি আনতে আছে কষ্ট করে।
যা কই তাই আচ্ছা রোল ভাই, এটা পানি দিয়ে খাও, তাহলে আবার আগুন ধরবে না কিন্তু।
এ নিও গ্যাস লাইট নিয়ে, আগুন ধরামনি এনে।
এই তো বাইরে
বাচ্চা বেরিয়েছে।
এই বাচ্চা বেরিয়েছে।
না ওই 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 বড় তো আছে, বড় তো আছে। ওই হাসান, উমরা খারা, উমরা খারা, উমরা খারা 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 খারা।
মামা বাচ্চা বাই করো না, আদা বাই কর একটা আর আছে বুঝে গো,
আছে আছে, ধর ধর ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর,
ক্যামেরা ধর, বাচ্চারা বাপ নাই এখানে।
ইতুরি কু করে বাইরে
আট নয়টা। ওই তাড়াতাড়ি ভিডিও বাইরা মিষ্টি গেলা।
বাচ্চা বাচ্চা কুত্রি
মামা
একটা একটা করে ধরো, একটা একটা করে জাল কিছু ব্যাক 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 সালা না ব্যাক, সালা না ব্যাক।
কামের কাম শিয়ালের বাচ্চা।
এই যে প্রিয় দর্শক দেখেন, অবশেষে আমরা উদ্ধার করেছি শিয়ালের বাচ্চা।
লেপটো ফাদা যায় কে লেপটো ফাদ
এটা এখানে থাক।
এই যে দেখেন
প্রিয় দর্শক, এখন আমি মেরে ফেলবো ওকে।
না না, মারা যাবো না।
বোঝাই বাচ্চা ওই চাপটা হলার।
ওই মরে যাবো কিন্তু। এই যার বাচ্চা আসবে এখানে,
ছাগলের বাচ্চা রাস্তা মধ্যে যাবে।
এই যে
ডাক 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 ডাক
আগে ডাকুন, আগে ডাকুন না, হরো।
ওই
ম্যাডাম না আছে কি বাড্ডা?
চারটা মনে হয়, চারটা না পাঁচটা।
ওই যে মাওয়াইছে।
ভিডিও কর, আমরা কোন
হালকা
না হলে হালকা দিব কে কি গো?
এই ছয়টা, আরেকটা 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 আরেকটা।
এই যে কি বা দেখা যায়
কাপতাছে।
শিয়ালের যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে আজকে শিয়াল ধরার অভিযানে নেমেছি। দেখতে পারতেছেন এই পাশে আমরা জাল বিছিয়ে সকলে অপেক্ষা করতেছি। আর এটাই ছিল শিয়ালের গর্ত। এই গর্ত থেকে বের হয়ে এই যে পাশে যে বাড়ি দেখতে পারতেছেন, এই বাড়িতে যে হাঁস মুরগি কবিতর আছে, এগুলা তারা প্রতিনিয়তই ধরে ধরে খাচ্ছে। সেই বড় শিয়ালটি ধরার জন্য আজকে আমরা এখানে গর্ত করে এখানে পানি ডালার পরে অবশেষে এখানে দেখেন দুই চার ছয়টি শিয়ালের ছোট ছোট বাচ্চা বের হয়ে এসেছে। এখন এই বাচ্চাগুলোর জন্য আমাদের অনেক মায়া লাগতেছে, কারণ আমরা যে পানি ঢেলেছিলাম আমরা ভেবেছিলাম বড় শিয়াল এখানে আছে, কিন্তু এখানে দেখতে পারতেছি ছোট শিয়াল। ছোট শিয়ালের বাচ্চা ভালোভাবে চোখ ফুটে নাই, কিন্তু ওদের দেখেন কাদা মাটি দিয়ে ভয়াবহ অবস্থা। এখন এই ছোট ছোট শিয়ালের বাচ্চাগুলো আমরা কি করব সেটা বুঝে উঠতে পারতেছি না। যদি আগে জানতাম এখানে ছোট ছোট শিয়ালের বাচ্চা রয়েছে, তাহলে অবশ্যই শিয়াল ধরার অভিযানে নামতাম না। কিন্তু এখন এই ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে তো পড়ে গেছি বিভাগে, বড় শিয়াল তো আমরা ধরতেই পারলাম না। এখন এইগুলা কি করব আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। এইগুলোকে আমরা কিভাবে তার মায়ের কাছে ফেরত দিব, না আমরা নিজেরাই লালন পালন করব, নাকি এগুলা পিটিয়ে হত্যা করব, বুঝতে পারতেছি না। যে পক্ষে বেশি আপনারা ভোট দিবেন আমরা সেই সিদ্ধান্তই নিব। বাচ্চাগুলো গোসল দিয়ে দিয়েছিলাম, কারণ এই বাচ্চাগুলোর গায়ে অনেক কাদা ছিল। এখন আবার আমরা এই বাচ্চাগুলোকে যত্ন সহকারে দেখেন গাওগুলো মুছে দিচ্ছি।
ফোনে বাচ্চা আছে।
আমি শুধু ভাবি নিতু শুধু আমার।
হ্যাঁ, এদিকে থাক।
গেলা ওটা দৌড় দিতেছে, ওটা থাকবো না অনেক।
তারপরে যে